নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নিরামিষ সাদা আলু পোস্ত। আলু পোস্ত কিন্তু খুবই একটা সহজ রেসিপি, আমরা সকলেই প্রায় বানাতে পারি। তবে আলু পোস্তর মধ্যে একটি জিনিস দিলে আলু পোস্তর টেস্ট একদম অন্যরকম হবে। আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি আলু পোস্ত। আলু পোস্ত বানাবার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি পরিমাণ মতো। ঠিক আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আলু পোস্তর আলু খুব বেশি বড় করলে খেতে ভালো লাগে না, ঠিক এরকম ছোট টুকরো করে একটু কেটে নিতে হবে। কেটে ধুয়ে নিয়েছি। এবারে পোস্তটাকে বেটে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দেব আমি প্রায় পঞ্চাশ গ্রাম মতো পোস্ত। পোস্তটা দিয়ে শুকনো অবস্থায় একটু আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। এইভাবে কিন্তু পোস্ত বাটলে পোস্ত বাটাটা একদম সঠিক হয় আর সুন্দর পোস্ত বাটা হয়। দেখুন মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি আমি শুকনো অবস্থায়। এবারে ঝালের জন্য দিয়ে দেবো এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেবো অল্প একটু নুন, আর দেবো অল্প একটু জল। এগুলো দিয়ে আবার মিক্সিতে আমি এটাকে মিহি করে বেটে নেব, একটু ঘুরিয়ে নেব। এইভাবে পোস্ত বাটলে পোস্ত বাটাটা খুব সুন্দর হয়। দেখুন আমার মিক্সিতে ঘোরানো হয়ে গেছে, পোস্ত বাটাটা একদম রেডি হয়ে গেছে। ঠিক কত সুন্দর পোস্ত বাটা হয়েছে। অনেকেরই পোস্ত বাটার সময় পোস্তটা ঠিকমতো বাটা হয় না, এইভাবে একবার বেটে দেখবেন পোস্ত বাটাটা একদম সঠিক হবে। কত সুন্দর বাটা হয়েছে দেখুন, আমি চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। ঠিক আলু পোস্তর জন্য পোস্তটাকে এইভাবেই বেটে নিতে হবে। এবারে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। আলু পোস্ত কিন্তু সর্ষের তেলেই বেশি খেতে ভালো লাগে। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখানে আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়ে কেটে ধুয়ে রাখা ছোটো আলুর টুকরোগুলো দিয়ে দেব। আলুগুলোকে একটু ভেজে নেব। পোস্তর আলু খুব বেশি ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আলু ভাজাটা আমি আলুটা আমি অর্ধেক ভেজে নেব। ভাজার সময় আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। দেখুন এর থেকে বেশি ভাজবো না আমি আলুটা আর। এবারে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটা থেকে দু চামচ ভর্তি ভর্তি পোস্ত বাটা আমি দিয়ে দেব। দিয়ে পোস্তটাকে একটু আলুর সঙ্গে কষিয়ে নেব। এইভাবে পোস্তটাকে একটু কষিয়ে নিলে কিন্তু আলু পোস্ত খেতে অনেক বেশি ভালো লাগে। এবারে কষানো হয়ে গেলে মিক্সিং জারের বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দেব গ্রেভির জন্য, আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আরও একটু জল লাগবে এখানে, আমি আরও একটু জল ওই পোস্ত বাটার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে জলটাকে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নেব। নিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে আমি সাত থেকে আট মিনিট এটা রান্না করে নেব।
সাত থেকে আট মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার আলু পোস্ত একদম হয়ে এসেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আলু পোস্ত একটু ঝোলা ঝোলা রাখলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে একটু শুকনো শুকনো আলু পোস্ত করতে পারেন। আর এই সময় দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা এই সময় দিলে কাঁচা লঙ্কার একটা দারুণ গন্ধ বেরোয়। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে নামাবার আগে দিয়ে দেব হাফ চা চামচ ঘি। এই ঘিটা নামাবার আগে দিলে কিন্তু বন্ধুরা আলু পোস্তর খেতে একদম অন্যরকম লাগবে। এখানে অনেক সময় আমরা কাঁচা সর্ষের তেলও দিই, সেটাও ভালো লাগে, কিন্তু ঘিটা দিয়ে একবার খেয়ে দেখবেন দারুণ লাগে আলু পোস্ত। আমার আলু পোস্ত অলমোস্ট রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে একটা পাত্রে আমি আলু পোস্ত সার্ভ করে দেব। আমার আলু পোস্তর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানান, দেখুন দারুণ খেতে লাগবে। আর আলু পোস্তটা নামাবার আগে হাফ চা চামচ ঘি দিয়ে দেবেন, দেখবেন খেতে একদম অন্যরকম লাগবে। নিরামিষের দিনে এইভাবে করতে পারেন। আবার ফিরে আসবো পরবর্তী একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।